প্রথমেই বলে নিতে চাই, আমি কোনো রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা বলতে আসিনি। যেহেতু এখন বাক স্বাধীনতা আছে, স্বাধীন দেশের একজন নাগরিক হিসেবে আমি আজকে কথাগুলো বলব। দয়া করে কেউ রাজনৈতিক ব্যাপারে কথাটা নেবেন না। আজকে ৭ই মার্চ ভাষণ দিবস, আমরা জানি। এই ভাষণটা কিন্তু ছিল সর্বজনীন, সর্ববাঙালির। তখন মূল একটা উদ্দেশ্য ছিল, এই ভাষণের প্রেক্ষাপট ছিল আমাদের দেশের স্বাধীনতা, পাকিস্তানের হাত থেকে আমাদের দেশকে কীভাবে রক্ষা করা যায়, এটা ছিল মূল বিষয়। সেই হিসাবেই কিন্তু শেখ মুজিবুর রহমান নয়াপল্টনে এই ভাষণটা দিয়েছিলেন সমগ্র বাঙালির উপরে, এবং ওই সময়কালীন কিন্তু এই ভাষণটা বেশ উপযোগী ছিল। এই ভাষণের পরপরই মানুষ কিন্তু অনেক উদ্বুদ্ধ হয়ে পাকিস্তানের বিপক্ষে স্বাধীনতা অর্জনের জন্য নামছিল। কিন্তু দুঃখের বিষয় দেখেন, আজকে সেই দিনটা চলতেছে। বিগত সময় রাস্তায় বের হলে এই দিনটায় প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন বক্স মাইক দিয়ে শেখ মুজিবুর রহমানের কিছু কথা চলতো, এবং ওই সময়কালীন তো আসলে আমাদের জন্মই হয়নি, জানিও না, কিন্তু সেই সময়কালীন কিছু কথা শুনে খুবই জোশ এসে যেত শরীরে একটা, কিন্তু আজকে নেই। এরকম জিয়াউর রহমান সাহেবের অনেক কথা, অনেক ভাষণ ছিল। আমরা ৫ই আগস্টের পরপর জিয়াউর রহমান সাহেবের কিছু কথা শুনছিলাম, কি দিনটা জানি, তো তখন দেখছি কত চমৎকার তারা স্বাধীনতা সংগ্রামের জন্য কথা বলছে, মানুষকে উদ্বুদ্ধ করছে। কিন্তু বিগত সময় এইসব ভাষণ আমাদের কানে এসে পৌঁছায়নি, আমরা কিছুই জানি না। যারা 15-16 বছর বিগত সরকার আমলে ছিলাম, জিয়াউর রহমান সম্পর্কে সত্যি কথা বলতে আমরা কিছুই জানি না। যাও জানি তা বিএনপি নামক দলের জন্য কিছু জানি। এখন দেখেন, যারাই ক্ষমতা আসুক কিংবা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, আজকে ৭ই মার্চ যে ভাষণ শেখ মুজিবুর রহমান দিয়েছিলেন, অলরেডি কিন্তু নেই। আমরা যেভাবে 15-16 বছর জিয়াউর রহমান সম্পর্কে কিছু জানি নেই, সামনে হয়তো নতুন দল ক্ষমতা আসুক কিংবা বিএনপি আসুক, জামাত আসুক, দেখবেন যে জিয়াউর রহমানের অনেক বক্তব্য, অনেক কিছু শেখ মুজিবুর রহমানের সেটা টোটালি সামনে চলে আসবে না। এতে করে কী হয় জানেন, আমরা যেমন 15-16 বছর কিছু জানি নেই, এখন বর্তমান প্রজন্ম যে ছেলেরা বা মেয়েরা, যে ছাত্রছাত্রীরা, এরা কিন্তু শেখ মুজিবুর রহমান সম্পর্কে কিছু জানবে না। তো রাজনৈতিক প্রেক্ষাপটের প্রতিহিংসার কারণে স্বাধীনতা অংশগ্রহণের যারাই অবদান রাখছে, তাদের যে ত্যাগের কথা, তাদের কথা আমাদেরকে উদ্বুদ্ধ করার মতো যে ভাষণগুলো, এগুলো থেকে আমরা বঞ্চিত হই, জ্ঞানের দিক থেকে অনেকটা বঞ্চিত হই। অর্থাৎ আমার মস্তিষ্ককে কেড়ে নেওয়া হচ্ছে।
1972 অর্থাৎ স্বাধীনতা অর্জনের পর পর ৭১-এর পর পর ৭২ যখন দল বিভক্তের পর কে ক্ষমতা আসবে, ওর পর পরই কিন্তু প্রতিহিংসা, অন্যায়, অবিচার, একটা দলের প্রতি কার অবদান ছিল এই স্বাধীনতা, এইগুলো কিন্তু বিনষ্ট হয়েছে বেশি। কারণ যখন শেখ মুজিবুর রহমান দল গঠন করে নির্বাচন দিছে, তখন দেখা গেছে অনেককেই তার পক্ষে টানেনি, যারা অবদানরত ছিল তারা একটা দল গঠন করছে, সেখানে জিয়াউর রহমান ছিল। কারণ জিয়াউর রহমানের ব্যাপারটা হচ্ছে পাকিস্তান আমলে তখন তিনি সেনাপ্রধান ছিল, দেশের টানে তিনি ভারত, করাচি এইসব জায়গা থেকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে পালিয়ে কিন্তু বাংলাদেশের যুদ্ধে অংশগ্রহণ করছে। এরপর পর কি হলো, স্বাধীনতা ঘোষণা দিল, ৯ মাস দায়িত্ব নিয়ে যুদ্ধ করছে। বঙ্গবন্ধু আসার পর নিজে দল গঠন করছে, হয়তো অনেককে বঞ্চিত করছে, পছন্দ হয়নি, দল বিভক্ত হয়ে গেছে। এখন অবদান মুছবে কার? বিগত সরকার এই জিয়াউর রহমান এতটা মাস তিনি যে ঘোষণাপত্র সহ সব কিছুই ব্লাইন্ড, টোটালি নিমজ্জিত। মানে আর একটা যে জনৈক আছে এই স্বাধীনতা সংগ্রামে, অথবা হামিদ খান ভাসানী সহ অন্যান্য চার নেতা, কার জীবনে কতটুকু আমরা জানি না। কিন্তু এই রাজনৈতিক প্রতিহিংসার কারণে টোটালি নিমজ্জিত। আজকে দেখবেন শেখ মুজিবুর রহমান সাহেবের, আজকে তো অলরেডি ৭ই মার্চ শেষ, সামনে অন্যান্য যুগে যে দিবসগুলো আসবে টোটালি নিমজ্জিত, জানবেই না কেউ। তাহলে এতে করে আসলে আমরাই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছি। স্বাধীনতার যে জ্ঞান, সেই জ্ঞানের জায়গা থেকে আমরাই বঞ্চিত হচ্ছি। তাহলে সেই রাইটটা তো কোনো দলেরই নাই, কোনো রাজনৈতিক দলেরই নাই অধিকার যে একটা ছাত্র ছাত্রী কিংবা সাধারণ মানুষের জ্ঞানের জায়গা থেকে যেটা শেখায় সেটাকে হরণ করা। তা আমি মনে করি ভারতের কথা দেখেন, নেতাজি সুভাষচন্দ্র বসু সবাই তাকে কিন্তু মান্য করে, যে কোনো রাজনৈতিক দল আসুক, সেটা বিজেপি হোক কংগ্রেস হোক, সবাই মানে, সবাই সমানভাবে তাকে অবদান সেটাকে সামনে রাখে, এটা নিয়ে তো কোনো প্রতিহিংসা নেই। আবার আমেরিকায় দেখেন কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ মার্টিন লুথার কিং থেকে এখনও তার ওই দেশের নাগরিক না হয়ে যে অবদানটা সবাই সমানভাবে কিন্তু উপস্থাপন করে। জর্জ ওয়াশিংটন যেটা আছে সবাই সমানভাবে, সেখানে কোনো প্রতিহিংসা নাই। আমাদের একটা দেশ মানে কোনো দল যদি ক্ষমতায় আসে টোটালটা মানে ব্লাইন্ড। এইগুলো থেকে আসলে আমরা কবে যে বের হব? মানে আমরা এত শিক্ষা অঙ্গন করি, এত কিছু করি, আমরা এত পজিটিভ, সংস্কার সংস্কার, তাহলে আজকে যে সেটাকে প্রেজেন্ট করা হলো না, এটা কোন ধরনের সংস্কার? সবাই স্বাধীনতা যুদ্ধের সময়কালীন অর্থাৎ ৭১ আগে যে যতটুকু অবদান রাখছে, সে যে কোনো দলের হোক, সবার ব্যাপারটা সামনে তুলে আনা উচিত, পজিটিভটা। অবশ্যই তখন তারা সবাই পজিটিভ করছে, সেটা যে কোনো দলের হোক। অর্থাৎ আমাদের দেশের কালচার, আমাদের দেশের স্বাধীনতার যে সম্ভ্রম, এই ব্যাপারগুলো বজায় রাখার জন্য হলেও 1971-এর আগকালীন, অর্থাৎ 1971 পর্যন্ত যার যতটুকু অবদান যে প্ল্যাটফর্মে ছিল দেশকে স্বাধীন করার লক্ষ্যে, আমার মতে প্রত্যেককে এই ব্যাপারগুলো তুলে দেওয়া উচিত, সম্মানপত্র। হয়তো তার পরবর্তীতে বাকশাল বলি আমরা, যে কোনো সিস্টেম বলি, সেটা হয়েছে, কিন্তু আগ মুহূর্তের কথা আমি বলছি, এটা করা উচিত। এই আমি করি না, বিগত সময় করে না দেখি বর্তমান হচ্ছে না। তা আপনি যে করতেছেন না অন্তর্বর্তীকালীন সরকার, আপনার পরে যে ক্ষমতা আসবে সে কিন্তু করবে না। তাহলে সংস্কারটা কোথায়? আজকে আপনি দেখিয়ে দেন মধ্যস্থ জায়গা থেকে যে যে যাই করুক, যতক্ষণ সে পজিটিভ ছিল সেইটাকে আমরা তুলে ধরি, পরবর্তীকালীন সেটা সবাই জানবে, সবাই বোঝে, দরকার নেই। কিন্তু 1971 সালের বিজয়ে আমাদের স্বাধীন রাষ্ট্র, অর্থাৎ আমরা যে অর্জিত দেশ পেয়েছি, এর এককালীন মুহূর্তে যত রাজনৈতিক দলগুলি যে যে যার জায়গা থেকে অবদান রেখেছে, প্রত্যেকে সুন্দর দৃষ্টিগোচরের জায়গা থেকে তার পজিটিভ কাজগুলোকে তুলে ধরা উচিত। বিশেষ করে স্বাধীনতা অংশগ্রহণের যে কাজগুলো, এক্ষেত্রে আমাদের আসলে বৈষম্যতা না থাকাই ভালো। আমি আসলে কথাগুলো বলিনি, কারণ দুই এক কলম লেখাপড়া করছি, এগুলো বিবেকে বাধে, যার কারণে কথা বললাম। দয়া করে কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে কথা নেবেন না। ধন্যবাদ।